হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি অনেক পুরনো দিনের একটা খাবার তৈরি করছি, যাকে আমাদের এদিকে বলে দুপি, আটা দিয়ে দুপি। এই যে এর ভিতরে আমি একটু লবণ দিয়েছি পরিমাণ মতো, আর একটু চিনি দিয়েছি, হালকা মিষ্টি মিষ্টি লাগবে খেতে। এখন এটাকে আমি পানি দিয়ে মেখে নেব। এটা মেখে নেওয়ার পরে এরকম হয়েছে, পানি দিয়ে মেখে নিয়েছি, হালকা দলা দলা হবে এরকম। দুপিটাকে আমি এখন ভাপে দিয়েছি প্লাস্টিকের ঝুড়িতে করে রাইস কুকারে। এভাবে ভাপ উঠে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢেকে দেব। এই যে সিদ্ধ করা হয়ে গেছে আমার, উপর থেকে ভাপ উঠছে। এই যে দেখুন, আমি দেখাচ্ছি, এই যে সিদ্ধটা পারফেক্ট হয়ে গেছে। এই যে হয়ে গেছে সিদ্ধ করা দুপি। এই প্লেটে বেড়ে নিয়েছি খাওয়ার জন্য। এক সময় মানুষ এই দুপি খেত, আটা দিয়ে রুটি বানিয়ে খেত। অভাবের জন্য এখন মানুষ খায় শখ করে, দুপি বানিয়ে খায় শখ করে। আগে মানুষের অভাব ছিল, অভাবের জন্য খেত, পেট ভরার জন্য খেত, খিদা নিবারণ করার জন্য খেত। এখন মানুষ শখ করে খায়। এটা আপনারা যাই হোক, এটা আপনারা নারকেল দিয়ে চিনি দিয়ে মেখে খেতে পারেন, গুড় দিয়ে নারকেল দিয়ে মেখে খেতে পারেন, গোশের তরকারি দিয়ে খেতে পারেন, দুধ দিয়ে খেতে পারেন, যে যেভাবে খেতে চায় খেতে পারেন। এই তো আজকে আমি দুধ দিয়ে খাবো। আমার দুধ দিয়েই বেশি ভালো লাগে, আর নারকেল দিয়ে গুড় দিয়ে ভালো লাগে। তাই আমি আজকে দুধ নিয়েছি, এই যে দুধ দিয়ে খাবো।
যারা খেয়েছেন তারা তো জানেন কেমন লাগে, যারা খাননি একবার বানিয়ে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। যাই হোক, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।